আসুন, কিছু সময় বাদে চলে আসুন। এখন মায়ের পুজো চলছে, এখনো কিছু সময় চলবে। আমরা আপনাদেরকে সময় দিয়েছি একটা, তার আগে কোনো মতেই সম্ভব।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরা বেশ ভালোই আছি। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটি এখান থেকে শুরু করছি। আর আজকে দেখো দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করলাম। আর এই যে আমরা সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে পুজো দিতে। তো সিদ্ধেশ্বরীর মন্দিরে পুজো দিতে যাব। আমাদের বেতাইতে একটা জাগ্রত মন্দির রয়েছে মা সিদ্ধেশ্বরী, তো সেইখানে হচ্ছে আমরা প্রতি বছর যাই। মানে বছরে যখন আমটা হয়, প্রথম আমটা আমরা ওইখানে দিয়ে তবেই আর কি আমটা খাওয়া শুরু করি। আর যেহেতু মাহি ছোট সেই জন্য আমি এই টাইমটাতেই দিয়ে দিই। তারপরে দিকে মোটামুটি আমাদের গোছগাছ হয়েই গেছে, এখন হচ্ছে আমরা বেরোবো। তো ভেবেছিলাম একটু আগেই বেরোবো, কিন্তু দুধটার জন্য লেট হয়েছে, দুধটা আসতে দেরি হয়েছে তো তাই। আর এই যে এখন আমরা বেরিয়েও পড়েছি আর যাব হচ্ছে কাদের সঙ্গে, চলো তোমাদের একটু দেখাই। আর এদিকে এই যে সোমাও রেডি হয়ে নিয়েছে, ও বেরোবে আমাদের সঙ্গে। পাশের বাড়ির হচ্ছে মানত ছিল যে সিদ্ধেশ্বরীর মন্দিরে মানত দিতে যাবে, তো ওদের সঙ্গে একসঙ্গে যাচ্ছি। আর ও বাড়িতে আজকে নেমন্তন্নও আছে আমাদের, তো সেইখানে রাত্রেবেলা আর কি খাওয়া দাওয়া হবে। আর যেহেতু আমরা মানত দিতে যাচ্ছি তো পুরোটা রাস্তা হচ্ছে আমরা হেঁটে হেঁটে যাব। আমাদের এখান থেকে প্রায় তিন কিলোমিটার রাস্তা বেতাই সিদ্ধেশ্বরীর মন্দির, তো সেইখানে হচ্ছে আমরা পুরো হেঁটেই যাব এই যে সবাই মিলে একসঙ্গে। আর আমাদের এইখানে মা সিদ্ধেশ্বরীর মন্দিরটা হচ্ছে খুব জাগ্রত মন্দির। তো এইখানে হচ্ছে সবাই এই যে বৈশাখ মাসের লাস্টের দিন আর কি এখানে পুজো হয়। তো আমরা প্রতি বছর আসি, তো এবছরও আসলাম। আর এই যে বছরকার যে নতুন ফল মানে আম বলো লিচু বলো, তো এগুলোই প্রায় মানুষ দিয়ে থাকে। আর অন্যান্য কিছু যারা মানত করে তো তারা দেয়। আর এই যে এখন আমরা পৌঁছে গেছি। আর এই যে এখন আমরা পৌঁছে গেছি। আর এখান থেকে হচ্ছে বাটা কিনে নিচ্ছি। তো তিতলি, সোমা, আমি তো সবাই এখান থেকে কিনে নেবো। আর বাড়ি থেকে যতটা সম্ভব নিয়ে এসেছি। আর তিতলিকে আমি দাঁড় করিয়ে দিয়ে এসেছি লাইনে, তো প্রায় কুড়ি পঁচিশ জন মতন পেছনে পড়েছি আমরা আর কি। আর এখান থেকে তারপর আমি কিনে নিয়ে যাচ্ছি, এখানে গিয়ে হচ্ছে লাইন দেবো। আর আজকে প্রচণ্ড গরম, এমনিতে তো হেঁটে হেঁটে এসছি, প্রচণ্ড গরম লেগে গেছে। তো যাই হোক, মায়ের দর্শন করতে হলে তো একটু কষ্ট হবেই, তাই না বলো? আর চলো তোমাদেরও যতটা পারি দেখানোর চেষ্টা করব আর কি। আর এই যে এখন আমরা ভেতরে ঢুকে গেছি, তিতলি লাইনে ছিল। আর দেখো ভিড় হয়েছে প্রচণ্ড, তো যেটুকু পারলাম তোমাদের দেখালাম। এখানে হচ্ছে ভিডিও করতে দিচ্ছিল না আর কি। তারপর যাই হোক পুজো সেরে এই যে এখন আমরা বাইরে বেরিয়েছি, এখন হচ্ছে একটু মেলা দেখবো। আর দেখো এই যে মেলার মধ্যে একটু আমরা ঘুরে বেড়াচ্ছি, রোদের মধ্যে একদম ঘোরাই যাচ্ছে না, যেহেতু মাহি তিতলি গেছে তো ওদের তো একটু দেখাতে হবে। আর এই দেখো এখান দিয়ে হচ্ছে প্রচুর পুজোর বাসন বসেছে, খুব ভালো লাগছে দেখতে। তো সেটা তোমাদের একটু দেখিয়ে দিলাম, ভালো লাগছে না বলো?
তো যাই হোক, আর হচ্ছে রমা এসছে আমাদের সঙ্গে, ও হচ্ছে শাখা নেবে। আর এই মেলাতে না শাখা বসে প্রচুর, এখান থেকে শাখা কেনা যায়। তো শুনেছি, কোনোদিন এখনও আমি কিনিনি। তো রমাকে এখান থেকে একটা পছন্দ করে দিলাম, আর আমার জন্য একটু পছন্দ হয়েছিল, কিন্তু আমার হাতে হচ্ছিল না, তাই আর নেওয়া হলো না। তারপর এই যে একটু খাওয়া দাওয়া করার পরে এদিক চলে এসেছি একটু তালের শ্বাস নেওয়ার জন্য, বছরকার প্রথম ফল, তো সেটা মাইকে কিনে দিয়েছি। আর এই যে এখন প্রচণ্ড গরমের মধ্যে আমরা আসার সময় টোটোতে করে চলে এসেছিলাম। তারপরে যে একটু বিশ্রাম নিলাম, আর এইদিকে হচ্ছে বাগানে এসে এই মাংসটা কাটছিল, তো সেটা একটু তোমাদের দেখিয়ে দিলাম। তারপর হচ্ছে সোমা আজকে রান্না করবে, তো আমি একটু ঘুমিয়েছিলাম, তো সেইভাবে আর ভিডিও করা হয়নি। আর সোমা আমাকে ডেকে নিয়ে এসছে, এই যে তুমি বলেছিলে ভিডিও করবে, তো এখনও তো আসলে না। তো যাই হোক, এই যে ডাল ঘ্যাট সব এদিকে রান্না হয়ে গেছে, আর মাংসটা এখন রান্না হচ্ছে, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর হচ্ছে রান্না বান্নার পরে সন্ধ্যার পরে আর কি খাওয়া দাওয়া হবে। তারপর সোমা হচ্ছে এই যে আমাকে একটু কষানো মাংস তুলে দিয়েছে, তো এখান থেকেই খাচ্ছিলাম যে কেমন হয়েছে খেয়ে বলো, মানে লবণ ঝাল। তো চেখে দেখলাম বেশ দারুণ হয়েছে খেতে। আর তারপরে যে কষানো হয়ে গেছে, এখন হচ্ছে জল দিয়ে দিয়েছে আর কি, তো জাল হচ্ছে এটা। আর এই যে হচ্ছে আমাদের পাশের বাড়ির বউ পাপিয়া, ও হচ্ছে গরম মশলা বাটছিল, মানে মাংসতে দেবে বলে। তো যাই হোক, তারপর এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর মাহি তিতলিকে আমি এই যে খেতে বসিয়ে দিয়েছি, ওদের খাওয়া হলে তারপর হচ্ছে আমরা খেয়ে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে। আর দেখা হচ্ছে নতুন ব্লগে।